দুই আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ইসরায়েল ও ইরানের মধ্যে ১২ দিনের যুদ্ধের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার রাতে একটি যুদ্ধবিরতির ঘোষণা দেন, যার ফলে ইসরায়েল ও ইরানের মধ্যে চলা এই যুদ্ধের অবসান ঘটে। এই যুদ্ধকে ১২ দিনের যুদ্ধ বলে নাম দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েল ইরান যুদ্ধবিরতি নিশ্চিত করতে সাহায্য করেছেন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি। এই যুদ্ধে ইরানের বিজয় হয়েছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, যুক্তরাষ্ট্র সমর্থিত ইসরায়েলি আগ্রাসনের মধ্যে ঐক্য ও প্রতিরোধ ধরে রাখার জন্য ইরানবাসী গর্বিত হওয়ার যোগ্য। সর্বসাধারণের উচিত নিজেদের বিজয়ের জন্য গর্ব করা। ইরান বলেছে, ইসরায়েল যদি তাদের আক্রমণ বন্ধ করে দেয় তবে তারা গোলাবর্ষণ বন্ধ করতে প্রস্তুত। অন্যদিকে ইসরায়েল বলেছে, ইরানে তাদের আক্রমণের উদ্দেশ্য অর্জন হয়েছে, তাই তারা এই যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হয়েছে। এই যুদ্ধ ইতিহাসের পাতায় ১২ দিনের যুদ্ধ হিসেবে লেখা থাকবে। এই যুদ্ধের মাধ্যমে ইরান বিজয় অর্জন করেছে, এটা অনুমান করে নেওয়া যায়। ইসরায়েল ও ইরান কেউই পরাজয় স্বীকার করেনি। এটি একটি যুদ্ধবিরতি বা সিজফায়ার। ইরান আসলে ইরানই। ইরান গাজা, লেবানন, ইয়েমেন বা সিরিয়া নয়। ইরান যে একটি শক্তিশালী দেশ তা ইসরায়েলকে এ যুদ্ধের মাধ্যমে হাড়ে হাড়ে বুঝিয়ে দিল। ইসরায়েল ভেবেছিল গাজা, লেবানন, ইয়েমেনের মতো বিমান হামলা চালিয়ে ইরানকেও চিরতরে ধ্বংস করে দেব। কিন্তু ইসরায়েল ইরানে হামলা করার পর বুঝতে পারল তাদের একার পক্ষে এ যুদ্ধ চালিয়ে যাওয়া সম্ভব না। ইরানের শক্তিশালী মিসাইলের কাছে ইসরায়েল টিকতে পারছে না। ইরান মিসাইল নিক্ষেপ করছে আর তা সরাসরি ইসরায়েলে গিয়ে আঘাত করছে। এই যুদ্ধের ফলে বিশ্ব ইরান সম্পর্কে কিছু নতুন অভিজ্ঞতা পেল। ইরান মাঝে মাঝে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাতো এবং বলতো তাদের এই ক্ষেপণাস্ত্র ইসরায়েলে সরাসরি আঘাত হানতে সক্ষম। বিশ্ব এবার দেখল ইরানের ক্ষেপণাস্ত্র ইসরায়েলে সরাসরি আঘাত করল এবং ক্ষয়ক্ষতির পরিমাণও ভয়াবহ। কিন্তু ইসরায়েল ক্ষয়ক্ষতি সম্পর্কে বহির্বিশ্বকে তেমন জানতে দেয়নি। ইসরায়েল এমন একটি দেশ যার দেশের অভ্যন্তরীণ খবর বিশ্বকে সঠিকভাবে জানায় না।
বিভিন্ন ভিডিও ফুটেজ দেখলে বোঝা যাচ্ছে, ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলের বিল্ডিং সহ আশেপাশের এলাকা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। ইরান ইসরায়েলের সর্বত্র ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, প্রত্যেক জায়গাতেই বহু বিল্ডিং চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আপনাদের মনে প্রশ্ন হতে পারে, ইসরায়েল ইরান যুদ্ধের ফলে ইরান এখন কি কি করবে? প্রথমত, ইরান তাদের দেশের অভ্যন্তরে মোসাদের যত গুপ্তচর আছে, সেনাবাহিনীর ভেতর, প্রশাসনের ভেতর, সাধারণ জনগণের ভেতর, প্রত্যেককে খুঁজে বের করবে এবং কঠোর শাস্তি দিবে। দ্বিতীয়ত, ইরান তাদের সামরিক বাহিনী আরও শক্তিশালী করবে, তাদের ক্ষেপণাস্ত্র আরও শক্তিশালী করবে। তৃতীয়ত, ইরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করবে, তার বিমান বাহিনীকে শক্তিশালী করবে, নতুন নতুন উন্নত প্রযুক্তির যুদ্ধ বিমান তৈরি করবে। চতুর্থ, ইরান গোপনে এবার পারমাণবিক বোমা তৈরি করতে পারে, কারণ ইরান বুঝতে পারল যদি ইরানের হাতে পারমাণবিক বোমা থাকতো তাহলে ইসরায়েল ইরানে হামলা চালাতে সাহস পেত না। একমাত্র পারমাণবিক বোমাই ইরানকে বিশ্বের আক্রমণ হতে রক্ষা করবে। ইরান ও যুক্তরাষ্ট্রের হামলা হতে ইরানকে রক্ষা করতে যে মানুষটি সঠিক দিক নির্দেশনা দিয়েছেন তিনি হলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি ইরানের মানুষের ভেতর ঐক্য তৈরি করেছিলেন এবং তিনি ইরানের মানুষকে এটি বোঝাতে সক্ষম হয়েছিলেন, ইরানি জাতি ঐক্য থাকলে জয় ইরানেরই হবে। ১২ দিনের যুদ্ধের ফলে শেষ পর্যন্ত ইরানই জয়ী হল। ইসরায়েল ইরান যুদ্ধের ফলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নোবেল পুরস্কার পাওয়ার সম্ভাবনা আরও বেড়ে গেল। ইসরায়েল ইরান যুদ্ধটি মধ্যপ্রাচ্যে একটি সর্বাত্মক যুদ্ধে রূপ নিতে পারত, একটি দীর্ঘমেয়াদী যুদ্ধ হতে চলেছিল। তিনি হঠাৎ শান্তির দূত হিসেবে আবির্ভূত হলেন এবং যুদ্ধ থামিয়ে সবাইকে শান্তির বার্তা দিলেন। ব্যাপক ক্ষয়ক্ষতি হতে তিনি মধ্যপ্রাচ্যকে রক্ষা করলেন। ইরান একটি শান্তিপ্রিয় জাতি। ইরানের এই দুর্দিনে সবচেয়ে বেশি যে মানুষটি ইরানবাসীকে সাহস জুগিয়েছিলেন তিনি হলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।